اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল করিম, ও বিশাল আকাশের মালিক, ও বিশাল জমিনের মালিক, আপনি সারা জাহানের মালিক, আপনি বিশ্বনবী সাইয়েদনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মালিক, পৃথিবীর সমস্ত কিছুর মালিক। ও আমার মালিক, ও আমার মনিব, ও আমার সৃষ্টিকর্তা, তওবা করিতেছি, ভুল করেছি, অন্যায় করেছি। আল্লাহ পাক, আমরা ভুল করলে কার কাছে গিয়ে যাব গো আল্লাহ? আল্লাহ আপনার কাছে তওবা করিতেছি, আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ যে পথে চললে আপনি রাজি খুশি থাকেন, ঠিক সেই পথে চলার মতো তৌফিক দান করে দেন। আল্লাহ পাক মানুষ শয়তান, জিন শয়তান দেরকে হাত থেকে আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো তৌফিক দান করে দেন। রব্বুল কারীম হালাল রুজি খাওয়ার মতো তৌফিক দান করে দেন। আল্লাহ হালাল রুজি কামাই করার মতো তৌফিক দান করে দেন। আল্লাহ যতদিন বেঁচে থাকবো ইমানের সহিত যেন থাকতে পারি গো আল্লাহ। আল্লাহ পাক বাংলাদেশে এমন একটা সরকার প্রতিষ্ঠিত করে দেন, যে সরকার আসলে মুসলমানরা শান্তিতে থাকবে, সারা বিশ্বে মুসলমানরা শান্তিতে থাকবে, অন্যান্য ধর্মের ভাই ও বোনেরাও শান্তিতে থাকবে গো আল্লাহ। আল্লাহ চাঁদাবাজ দেশ মুক্ত করে দেন গো আল্লাহ। আল্লাহ ইসলাম কায়েম করে দেন গো আল্লাহ। আল্লাহ আপনার কোরআন দুজনে দেশটা পরিচালিত হয় গো আল্লাহ। রব্বুল কারীম, ও বিশাল আকাশের মালিক রব্বুল কারীম, আপনি খাস করে মেহেরবানি করে এই দোয়াগুলোকে কবুল করে নেন গো আল্লাহ। আল্লাহ আমাদের ছেলে হোক মেয়ে হোক, এই সন্তানদেরকে আপনি সুশিক্ষায় দান করেন গো আল্লাহ। আল্লাহ পাক মেহেরবান খোদা, আপনি আমাদেরকে কুদরতি হাত দিয়ে রক্ষা করেন গো আল্লাহ। আল্লাহ আমরা যে যে কর্ম করি গো আল্লাহ, সেই কর্মের মধ্যে বরকত দান করে দেন গো আল্লাহ। রব্বুল কারীম আমাদের ছেলে মেয়ে গুলো যেন সাহাবা একরামদের মতন তৈরি করতে পারি গো আল্লাহ। রব্বুল কারীম জীবনে যতদিন বেঁচে থাকবো ইমানের সহিত যেন চলতে পারি গো আল্লাহ। রব্বুল কারীম, মৃত্যুর আগে অন্ধকার কবরে যাওয়ার আগে তুমি আমাদেরকে খাঁটি মুসলমান না বানিয়ে অন্ধকার কবরে টান দিয়েন না গো আল্লাহ। রব্বুল কারীম, অন্ধকার কবর বড় ভয়াবহ কবর, সাপ বিচ্ছুর ঘর গো আল্লাহ। মা 3.5 হাত মাটির নিচে যখন থুয়ে আসবে, মুনকার নেকির এসে যখন আমাদেরকে প্রশ্ন করবে আল্লাহ গো, আমরা যদি প্রশ্নের উত্তর না দিতে পারি গো আল্লাহ, আমাদের কবরের গর্তখানা হবে জাহান্নামের গর্ত। আল্লাহ ইয়া রব্বুল কারীম, খাস করে মেহেরবানি করে ওই জাহান্নামের গর্তের ভিতরে আমরা থাকতে চাই না গো আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ। এই কথাগুলো যারা শুনবে তাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ পাক রব্বুল কারীম। পৃথিবীর যত মুসলমান আছে তাদেরকে আপনি মাফ করে দেন। প্রত্যেক মুসলমানদেরকে আপনি খাঁটি মুমিন বান্দা বানিয়ে দেন গো আল্লাহ। ربنا وتقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم।